ঠিক কিনা জোরে কর। বাইরে বাইরে বারোখানি সম্পত্তি দিছে, কয় আমার ছেলে বড় হইলে লিখে দিলে। কয় আচ্ছা ভাই, পোলা যখন বড় হইছে আইছে বড় কবাতি যা আমার আটকানি খেলতে গেছে। আসলে আটকানি না বারোখানি? আরো জোরে কর, কয়খানি? এর মুসলমান লোভ মুক্ত অন্তর করতে হবে, লোভযুক্ত অন্তর থেকে বাদ দিতে হবে। মুসলমান নৌকার মধ্যে পানি ঢুকলে যেমন নৌকা শেষ, দুনিয়ার ফেতনা ঢুকলে তোমার কলব শেষ। যত দুনিয়ার ফেতনা থেকে বেঁচে থাকতে পারো, তাকওয়া দিয়া হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাঁটাযুক্ত জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে এমন ভাবে হাঁটো যেন কাঁটা শরীরে না লাগে। দুনিয়া নামক ফেতনা নামক দুনিয়া দিয়া এমন ভাবে চলো যেন দুনিয়ার লোভ লালসা একবারেও না লাগে, তুমি সাদা হইয়া যেন কবরে যাইতে পারো। জোরে বলুন ঠিক কিনা? আরে মুসলমান, তাহলে দাদি আল্লাহরে ভয় করে নাই, কিন্তু এই মহিলা বলছে কি আল্লাহ দেখে না, উমরে দেখে না, কিন্তু আল্লাহ, এই আল্লাহর ভয় থাকার কারণে কেমন লোকের পুতের বইল যিনি অর্ধ পৃথিবী শাসন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করে যারা, গোটা সৃষ্টিকে তার জন্য আমার আল্লাহ বাধ্য করিয়া দেয়, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ নবী ফরমানাত দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। যারা আমার মাবুদকে, মাবুদের কথা মানে, গোটা সৃষ্টি মাবুদে তার জন্য বাধ্য করিয়া দেয়। একটু আওয়াজ করে কি বলা যাবে সুবহানাল্লাহ? আরে মুসলমান, শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে নামাজকে তালাশ করেছে, কারণ নবী নামাজ তালাশ করেছে, এই কারণে উমরও নামাজ তালাশ করেছে। সুবহানাল্লাহ। জয়তুনের তেল দিয়া নবী সব সময় রুটি খাইছে, উমরও রুটি খাইছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছে, আব্বা, দেশের স্বার্থে আপনি তো গরুর গোশত কিংবা উটের গোশত দিয়া রুটি খাইতে পারেন। উমর ডাক দিয়া বলল, হাফসা গো হাফসা, তুমি আমার নবীর বিবি, তুমি আমার উম্মুল মুমিনিন, উম্মতের মা, কিন্তু আমি উমর জানি না নবী কোনোদিন উটের গোশত দিয়া জীবনে রুটি খাইছে কিনা, এই কারণে আমি উমর খাই না। আমি উমর, আমার নবী যা করে নাই আমি উমর তা করি নাই। এর মুসলমান, নবীর জন্য একটা তোষক বানায় আনতে পারি নাই, সব সময় খেজুরের বিছনার মধ্যে, খেজুরের পাতার মধ্যে ঘুমাইছে। নবী দুজাহানের বাদশা হইয়া সুখ চাইছে না, আমি উমরও সুখ চাই না। আমার নবী এখনো রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে, হাসরের ময়দানে কাঁদবে। সিজদা দিবেন একটা, কাটাইবেন সত্তর হাজার বৎসর, সিজদা দিবেন নবী নিজে, উঠাইবেন আমার আল্লাহ।
উম্মতের কল্যাণের জন্য মাকামে মাহমুদ দান করা হবে। আর এখানে বৈশা বৈশা বড় বড় পাপীদেরকে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বড় বড় পাপীদেরকে সাফায়াত করবে। এমন কিছু আল্লাহ দিবেন নবীকে যেই জিনিসে নবী খুশি হবেন। নবী বলেন, আমি এমন জিনিস আল্লাহর কাছে চাই, আমার একটা গুনাহগার উম্মত দেহের দুজকে থাকতে আমি একবারও জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে আমরা চাই কি চাই না? নবীকে আঘাত দেব যদি সুদ খাই, ঠিক নি? জোরে বলুন। নবীকে আঘাত দিব যদি মা বাবাকে কষ্ট দেই, নবীকে আঘাত দিব যদি এতিমের মাল খাই, ঠিক নি? জোরে বলুন। নবীকে আঘাত দিব যদি মসজিদ ছাড়ি, নবীকে আঘাত দিব যদি নারী পুরুষ একত্রিত জিকির করি, নবীকে আঘাত দিব যদি গাঁজা খাই, মদ খাই, সমাজে যাত্রা সার্কেট চালু করি, নবীকে আঘাত দিব যদি অপরের মনে কষ্ট দেই, ঠিক কিনা জোরে বলো। হে মুসলমান, কষ্ট নেই আপনারা, বিরক্ত নেই। এ কেমন উমর, কেমন নবীর সাহাবী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হওয়ার পরে রওজা শরীফের তালাটা খুইলা গেল। সুবহানাল্লাহ জোরে কর। রওজা শরীফের তালা খুইলা গেল। নবীর সাহাবী উমর নবীকে ভালোবাসার কারণে নবী কি বলছে? লাউ কানা বাদান নবী উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি নবী হওয়ার বিধান থাকতো উমর রে আল্লাহ নবী বানাইয়া দিত। গুণ তাহার কারণে না তাহার কারণে? আজিজি ছিল বেশি, অহংকার ছিল কম। রাস্তা দিয়ে হাঁটতেছে, উটের রশি টানতেছে চাকর জেরুজালেমের পথে, যাইয়া ডাক দিয়া বলে, তুমি এবার নামো, এবার তুমি উঠো, আমি তোমার অর্ধেক রাস্তা টানিয়া নিব। উমরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার নাই। জোরে কোন সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবী করেছে শাসন তুলির তখতে বসি, বৃত্ত উঠিল উটের পৃষ্ঠে, খলিফা ধরিল রশি। নাই কোনো অহংকার, নাই কোনো হিংসা। একটা দুব্বা পাইলে আঞ্জা দিয়া দরিয়া বলতো, দুব্বারে গাছ রে, আমার থেকে তুই বালা, কারণ তুই তো নবীর সাথে বিয়াদবি করস নাই, আমি তো একবার নবীর শির মুবারক আনতে গিয়েছিলাম। এইভাবে কান্দাকাটি করত। আর আল্লাহর রাসূল ডাক দিয়া বলতো, আমার উমর রে যদি আল্লাহ নবীর বিধান থাকতো, আমার উমর রে আল্লাহ নবী বানায়া দিত। আজিজি থাকার কারণে, কি থাকার কারণে? আজিজি থাকার কারণে কোরআন শরীফের চল্লিশটা আয়াত আল্লাহ উমরের খুশিতে নাজিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঘরের মধ্যে যাইয়া দেখে সাহাবা একরাম এইভাবে আসা যাওয়া করতেছে রসুলের বিবি সাহেবের কাছে। ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কি কোরআনের আয়াতে পর্দার আয়াত নাজিল করে দিতে পারো না? যেই মাত্র উমর মনে মনে কইছে, আল্লাহ কয়, উমর রে, এমন একটা সময় ছিল তুই মুরতাদ ছিলি আর এমন গুণ অর্জন করছ, তুই যে রাস্তা দিয়া শয়তান পর্যন্ত এই রাস্তা দিয়া যায় নাই, সাথে সাথে তোর মত তোর খুশির মতে লাটা দখুলো বুয়ুতান, আমি পর্দার আয়াতটা কোরআন শরীফে তোর খুশির কারণে নাজিল কইরা দিলাম। দাম বাড়ছে না কমছে? এ মুসলমান, মদিনা শরীফের মধ্যে আগুন না তুফান হইতো, এখন তুফান হইলে বাড়ি ঘর ফালায়, বাতাসে ঘূর্ণিঝড় হয়, হয়নি জোরে কর। মদিনার মধ্যে আগুন না তুফান হইতো। উমর ডাক দিয়া বলল, এই মদিনার মধ্যে রহমাতুল্লিল আলামিন ঘুমে, এই মদিনার মধ্যে আবু বকর ঘুমে, তুই কেমনে তুফান আসতে পারবে না? এই যে বলছিল এখন পর্যন্ত আগুন না তুফান নাই। সুবহানাল্লাহ জোরে কর। পাহাড়ের উপরে ঘুমায়া রইছে। হরকেলের বাদশা, ইটালির বাদশা পাঠাইছে, যদি উমরকে মারতে পারো একশত উট দিব। কয়শো উট? কোন দেহরক্ষী নাই, কোন সেনাবাহিনী নাই, কেউ নাই। কেমন ইজ্জত! হ্যাঁ, বেটা কই বেটারে মারতে আর কি, তাই পাহাড়ের মধ্যে ঘুমাই রয়েছে, বেটারে একটা কূপ দিব কেল্লার আলগা করলে বেটারে মারতে তো কোনো ব্যাপারই না, কারণ কোনো পুলিশ নাই, কেউ নাই। আমার কথা বুঝতেছেন নি আপনারা? কষ্ট হইতেছে? আমি ইজ্জতটা বুঝাইতেছি। আবু বকরের ইজ্জত কত আর আবু জাহেলের বেইজ্জতি কত, ঠিক কিনা জোরে কর। উমর নবীকে গ্রহণ করার কারণে, আবু বকর আলী নবীকে গ্রহণ করার কারণে ইজ্জত বাড়ছে। ইসলামে আল্লাহর রসুলকে সামনে রেখে কোরআন এবং ইসলাম, ইসলামকে ইসলামের জন্য শাহাদত বরণ করার কারণে কবরে আল্লাহ তাদেরকে জীবিত বানায়া দিছে, ঠিক কিনা জোরে কোন। আমরা যদি এখন নবীর সুন্নতকে ভালোবাসিয়া নবীর প্রত্যেকটা সুন্নত জীবিত করি, কোরআন সুন্নাহ মতো আমাদের জীবনকে গঠন করি, আমাদের ইজ্জত বাড়বে না কমবে? এবারে পাহাড়ের উপরে গেছে, কূপটা দিব, কুদ্দুর গিয়ে দেখে আল্লাহ, উমর তো একলা না, উমর তো একলা না, মানাকিবে উমরের মধ্যে লেখেন, এইবার আটকা তাকায়া দেখে উমরের ডাইন পায়ের কাছে আল্লাহর কুদরতি একটা বাঘ বৈশা রইছে। আর জোরে কও, এবার মন জায়গাতে আসেনি বাঘটা দেখে মনে করো, হ্যাঁ জায়গাতে আছে? তলোয়ার পরে গেছে, কাঁপতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভাঙছে, ডাক দিয়ে বলল, ভাই তুমি কাঁপো কেন আমাকে বলো? বলে, বাবা আমি তো ইসলাম আপনাকে মারার জন্য একশত উটের বিনিময়ে আমারে পাঠাইছিল রোমের বাদশা, কিন্তু প্রথম তো দেখছি আপনি একলা ঘুমায়া রইছেন, আপনার কোনো দেহ রক্ষী নাই, কিন্তু এখন তো দেখি আপনি আল্লাহর কুদরতি বাঘ আপনার কদমের সামনে বইসা রইছে। ডাক দিয়া বলল, আরে হরকেলের বাদশা, হরকেলের বাদশা, হরকেলের বাদশার শিকারী, আমার দুনিয়াতে কোনো দেহরক্ষী নাই, আমি আল্লাহর কাজ এমন ভাবে করি, আল্লাহ রসুলকে এমন ভাবে ভালোবেসেছি, ভালোবাসার কারণে আমি হঠাৎ করে সেকেন্ডে আমার মওলায় আল্লাহর কুদরতে আমার কাছে দেহরক্ষী পাঠাইয়া দেয়। আর আমরা দেশের মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান দেহরক্ষী তাই কমে লায়, যে দেহরক্ষী ওই বিশ্বাসঘাতকতা করে, ঠিক কিনা জোরে কন? আর হেরারে জঙ্গলার জানোয়ারে ফাড়া দেয়, জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, কষ্ট হইতেছে, বিরক্ত হইতেছে মুসলমান আমার। শুধু তাই না, তাই না, শুধু তাই না, শহীদ হবে এই মুহূর্তে। কেমন কেমন আজিজি ছিলেন, অহংকার ছিলেন না। আর আমাদের কাছে টাকা থাকলে কত অহংকার বাড়ে, লাঠি থাকলে কত অহংকার বাড়ে। তা গরিবের ফুলা হইলে ফিস দিয়া চাই না, ঠিক নিজরে করে। আল্লাহ রসুল বলেন যে তোমার ঘরে ভালো খাবার পাক করছো, তোমার পাশের ঘরে খাবার নাই, একটু হইলো দিয়া খাইও, আর না হয়তো মুমিনের হক কোনোদিন পুরা হবে না, ঠিক কিনা জোরে বলো। আর আল্লাহর নবী বলে, কামলা বাবা যখন কাম করবে, গামটা মাটিতে পড়ার আগে, জরার আগে টাকাটা দিও। আর আমরা দেশের নিয়ম কত, কামলা বেটা কাম কইরা বাজারও তার পিছে পিছে করে তা বোয়াল মাছ কিনে, আর কামলা বেটার করে সাল নাই, সে একদিন ফিরাও চাইল না। আর কামলা বেটারে শীতলের ভর্তা দিয়া ভাত খাওয়ায়, আর বেটা অন্দর মহলে গরু গুছ দিয়া ভাত খাওয়ায়। হে মুসলমান, এইগুলা ইনসাফ হাসরের ময়দানে বোঝা যাইব, এখন বোঝা যাবে না, ঠিক কিনা জোরে বলো। ও মুসলমান, তোমার ভিতরের পশুটাকে কুরবানি করো, তোমার ভিতরের দেহের মধ্যে যে কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তোমার দেহের ভিতরের ময়লা আগে ছাড়ো, তোমার দেহের ভিতরের যাকাত আগে তুমি প্রদান করো। কুরবানি দিয়া গোশতকে ভাগ করলা না। রমজান মাসে তুমি ভালো ভালো ইফতার করতেছো, ভালো ভালো খাবার খেজুর খাইতেছো, এমন গরিব আছে টাকা দিয়া খেজুর কিনা খাইতে পারে না। মুসলমান, এইগুলা দেখে দেখে চইল, পাও মাথায় যার হুঁশ আছে সে হইল মানুষ। শুধু রূপে মানুষ হইলে জীবনে কোনোদিন তার মানবতা অর্জন হবে না, ঠিক কিনা জোরে বলো। জাকাতেরও খাত আছে, যত ভালো ভালো গুছ আছে ফ্রিজের ভিতরে, আর ফকিররা সারাদিন ঘুরে আট দিয়ার পর্দা, ঠিক নি জোরে বলো। হে মুসলমান, এই কুরবানি কবুল হবে না। জাকাতের খাত আছে, এমন ভাবে জাকাত দিবা, একবার জাকাত দিলে জীবনে যাতে তোমার কাছে সে আর না আসে। আর আমরা এমন জাকাত দিই, জাকাতের পয়সা বাজারও চা খাই দিছে সেই জায়গা। আমার কথা বুঝেননি আপনারা?
বিরক্ত মানে বিরক্ত যেটা আপনারা নাকি কষ্ট হইতেছে? যাকাতের পয়সা দিলে যাকাত শেষ হয়, সাকাইলে যাকাত শেষ হয়। তুমি এমন ভাবে যাকাত দিবা, হয়তো একটা রিক্সা কেনার যাকাত দিবা, আর না হয়তো একটা ক্ষেত কেনার যাকাত দিবা। দিতে আসলাই একশো জন রে দিবা, বিশ জন রে, জীবনে যাতে তোমার কাছে আর কেউ না আসে। আর আমাদের দেশের মানুষও কিছু আছে বেলাজা, যাকাত ফেতরার টাকা নিয়ে দশ টাকা সুদে টাকা লাগায়, জোরে বলুন ঠিক কিনা? এই হক জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, বাতিল থেকে জমিনকে সরাইতে হবে। হে মুসলমান, হক থেকে হকের দিকে যদি মানুষ ধাবিত হয়, আইজও মানুষের কাছে কোরআনের আওয়াজ যদি পৌঁছে যায়, হযরতে উমরের যুগের মানুষ, হযরতে আলীর যুগের মানুষ এখনো পয়দা হবে, জোরে বলুন ঠিক কিনা? মুসলমান রে আমার হিসাব হুজুর কই আইছে না? কোন সময়
ওই ভালো লাগতেছে।
ভাল লাগলো হয়তো না, নামাজ তো টেস্ট লাগতে হবে, ঠিক নজরে কোন মোহাম্মদে বলে সালাতু সালাম গয়া আমার দরুদ।
ঠিক।